আসসালামু আলাইকুম, সবাইকে ওয়াজিহা কালেকশন হাউসের লাইভে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য চমৎকার একটি কমফোর্টার সেট নিয়ে চলে এসেছি আজকের লাইভে।
আমি আজকে এটা নিয়ে ঘুমাবো, ওইটা থাকবো অনেক।
অনেকে আমাদের কাছে কমফোর্টার দেখতে চাচ্ছেন যে এই সিজনে এখনো কমফোর্টার আসছে কিনা, সেটার আপডেট জানতে চাচ্ছেন। সো আমাদের কমফোর্টার চলে এসেছে, এখন থেকে রেগুলারই কমফোর্টার পাবেন আমাদের কাছে। এই যে একটি চমৎকার একটি ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে, খুবই অসাধারণ একটি ডিজাইন। ফ্লাওয়ারগুলো দেখেন, ফুলগুলো খুবই চমৎকার, ডিজাইনটাও মাশাআল্লাহ
কি শান্তি, কি শান্তি।
চমৎকার একটি সেট পাচ্ছেন। এটি হচ্ছে 5 পিসের একটি সেট। সেটে পাচ্ছেন একটি কমফোর্টার। এই যে দেখেন কমফোর্টার, কমফোর্টারের পুরুত্ব খুবই মাশাআল্লাহ ভালো, অনেক মোটা।
আমি এটা নিয়ে ঘুমাবো।
এটার ভিতরে হচ্ছে 10 আউন্সের ফাইবার, আর উপরের কাপড়টা হচ্ছে সফট নরম জাতীয় এবং হচ্ছে 12 ফেব্রিক্সের 100% কটন কাপড়।
আমার ম্যানার অনেক শেষ হয় না। মিষ্টি জিনিস।
সো যারা এই চমৎকার কমফোর্টার সেটটি নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। অর্ডার কনফার্ম করতে ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এছাড়া অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে আমাদের কাছে, সেখান থেকে দেখেও অর্ডার করতে পারেন। আমাদের কাছে প্রায় 50টারও বেশি কালেকশন রয়েছে। এই যে দেখেন চমৎকার একটি কমফোর্টার সেট। সো যার এটা লাগবে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন এক্ষুনি। এছাড়া আমাদের প্রত্যেকটি কমফোর্টারের ছবি রয়েছে, ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমরা আপনাদের ইনবক্সে দিয়ে দিব। সো যারা এটা নিতে চাচ্ছেন দেরি না করে অর্ডার করে ফেলুন।
মা, তাড়াতাড়ি আসো। তোমাকে
অনেকে সাইজ জানতে চান, এটা হচ্ছে কিং সাইজের 7.5 ফিট বাই 8 ফিট বেডশিট এবং কমফোর্টার সাইজ হচ্ছে 7 ফিট বাই 7.5 ফিট, 8 ফিটের কাছাকাছি। সো যারা নিতে চাচ্ছেন নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের কমফোর্টার কোয়ালিটি 100% ভালো হয় এবং অনেকে বারবার প্রশ্ন করেন যে সুতি কিনা। হ্যাঁ, আমাদের কমফোর্টার সুতি। আর এগুলো হচ্ছে ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, চাইলে ড্রাই ওয়াশ করতে পারবেন অথবা হ্যান্ড ওয়াশ করতে পারবেন অথবা মেশিনের মাধ্যমে ওয়াশ করতে পারবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।